বাংলাদেশের সামরিক বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। বাংলাদেশের সামরিক বাহিনী সংখ্যায় কম হলেও তাদের প্রশিক্ষণ বিশ্বের প্রথম সারির শক্তিশালী দেশ আমেরিকা, রাশিয়া, চীনের মতো সমকক্ষ। তাই পাকিস্তান বাংলাদেশের, পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশের কোনো প্রয়োজন নাই। বাংলাদেশের সামরিক বাহিনী বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় সক্ষম। তাই আজকে এই ফেলানী দিবসে ফেলানী হত্যার বিচার শেখ হাসিনা সহ ভারতীয় সেই কুখ্যাত খুনিদের সহ বিচারের ব্যবস্থা করতে হবে আন্তর্জাতিক আদালতে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, অমর হোক খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।